আসসালামু আলাইকুম বন্ধুরা, নিজের অথবা নিজের প্রিয়জনের ব্যক্তির ফটো দিয়ে এরকম সুন্দর লক স্ক্রিন বানাতে পারবেন খুবই সহজে। তো কিভাবে এরকম লক স্ক্রিন বানাবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং তাহলে বুঝতে পারবেন এত সুন্দর আইকনিক লক স্ক্রিন কিভাবে প্রিয়জনের অথবা নিজের ফটো দিয়ে বানানো যায়। তো আমরা দেরি না করে মোবাইলের সেটিং অপশনে চলে আসবো। চলে আসার পরে স্ক্রল করে নিচে আসবো, এই যে দেখতেছেন লক স্ক্রিন, এখানে যাব। এখানে যাওয়ার পরে আমরা আবার স্ক্রল করে নিচে আসবো, এখানে লক স্টাইল আছে, কারো মোবাইলে আছে অলওয়েজ অন ডিসপ্লে। তো যার যার মোবাইলের সেটিং হিসাবে আমার মোবাইলের লক স্টাইল আমরা এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে এই যে বন্ধুরা দেখতেছেন, আমি আগে একটা লক স্ক্রিন আমার প্রিয়জনের ফটো দিয়ে সেট করে রাখছি। তো আপনাদেরকে আমি শেখার জন্য নতুন করে আবার দেখাচ্ছি। তো প্রথমে আমরা এই যে লক স্টাইল এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে এই যে আমারটা আগে করা আছে, তো এখানে এই যে কাস্টমাইজ এই অপশনে আমরা যাব। যাওয়ার পরে এই যে ওয়ালপেপার এই অপশনে যাব। যাওয়ার পরে এখানে দেখেন অসংখ্য লক স্ক্রিন আছে, অসংখ্য। আপনার পছন্দ মতো যে কোনো আপনি একটা মনে করেন এখানে সেট করতে পারবেন। যেহেতু আমি আমার অথবা আমার প্রিয়জনের ছবি সেট করবেন আপনি, তো আপনাকে এখানে যেতে হবে লোকাল ফটো, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার থেকে পরে এখান থেকে আমি আমার ফটোটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে আপনি কাস্টমাইজ করতে পারবেন আপনার মন মতো, এই যে টাইম, ডেট, আবার এখানে আপনি মনে করেন কিছু আপনার মন মতো কিছু লেখাও অ্যাড করতে পারবেন। তো দেখে কীভাবে করবেন, এই যে ফন্ট ইফেক্ট এই অপশনে যাবেন। এই যে এখানে গেলে আপনি কালার চেঞ্জ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, আপনি যে কোনো কিছু করতে পারবেন, আপনার যে কালারটা আপনার পছন্দ হয় তো এইভাবে রাখতে পারবেন। তো আবার এই যে দেখতেছেন নিচে আছে, যে নিচে এখানে আপনি আবার আপনার মন মতো অনেক কিছু লিখতে পারবেন। এই যে আমি লিখে দিলাম MD Tohidul Islam, এটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখান থেকে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমি এটাকে ইচ্ছা করলে আমি কালার দিতে পারবো, আমার মন মতো আমি কালারও দিতে পারবো। যে এরকম এসে যে দেখতেছেন, দেখাইতেছি আপনাদেরকে, এই যে দেখেন আমি আমার মন মতো কালার দিতে পারবো। আমার নাম অথবা আপনাদের প্রিয়জনের নাম, যে কোনো কারোর নাম আপনি এখানে সেট করতে পারবেন। এই যে আমার নাম দিলাম, দেওয়ার পরে এখান থেকে ওকে দিয়ে দিলাম। এই যে আমার মন মতো একটা কালার, আপনার মন মতো একটা কালার দিয়ে আপনি এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করার পরে apply to both only lock screen, তো যেহেতু আমি লক স্ক্রিনে রাখবো তো অনলি লক স্ক্রিনে দিলাম। দেওয়ার পরে এই দেখেন এখান থেকে আমি পুরো সম্পূর্ণ বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতেছেন আমার লক স্ক্রিনে কত সুন্দরভাবে জিনিসটা শুরু হয়ে গেছে। দেখছেন জিনিসটা অমায়িক না, সত্যি অমায়িক। তো এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন।